সেই হিসাবে বলতে গেলে আমরা বাংলাদেশের মানুষ অনেকটা সৌভাগ্যবান, কারণ আমাদের এরকম একটা প্লেস আছে যেখান থেকে একইভাবে সূর্যোদয় এবং সূর্যাস্ত দেখা যায়। সবাইকে স্বাগতম কুয়াকাটা সমুদ্র সৈকতের এই ভ্রমণে। আমরা এখন মোটরসাইকেল নিয়ে ছুটে চলেছি কুয়াকাটার বিস্তীর্ণ সাগর পাড় ধরে। একদিকে বিশাল নীল জলরাশি, অন্যদিকে অসীম বালুকাবেলা।
ব্রেক নিয়ে সামনের সাইড আপনার নাই গাড়িতে আয়ো
এই দৃশ্য সত্যি অবিশ্বাস্য সুন্দর। আপনারা যারা কুয়াকাটা সমুদ্র সৈকতে গিয়েছেন তারা নিশ্চয়ই জানেন এখানে কিন্তু জোয়ার ভাটা চলে।
একটু পারছি গিয়ার একটা চেঞ্জ
আর আমরা এখন যেই পথ দিয়ে মোটরসাইকেল চালিয়ে যাচ্ছি, এই জায়গাটা কিন্তু যখন জোয়ার চলে তখন কিন্তু এই জায়গাটাতে পানি থাকে।
গরু মারামারি
এখন যেহেতু ভাটা চলতেছে তা যার কারণে কিন্তু এখন পানি নাই।
গরুর রাষ্ট্রে আর মারা মারামারি হবে।
আর যখন জোয়ারের পানি এদিকে চলে আসে তখন কিন্তু পাশের যে বন দেখতে পাচ্ছেন, এই বনকেও কিন্তু ছাপিয়ে যায়।
রাষ্ট্রটা গরু বানিয়ে গেল, বাহির দেখালে গরু একটা মারলেই হয়।
তবে যখন ভাটা চলে বা সাগরের পানি নিচের দিকে নেমে যায় তখন কিন্তু এখানে বিভিন্ন যানবাহন আসে, যেমন মোটরসাইকেল তো আসেই, তারপরে কিন্তু বিভিন্ন ইজি বাইকও এদিকে আসে যাত্রী নিয়ে। তো সব মিলে এই সময়টাতে এই জায়গাতে ঘুরতে কিন্তু খুব মজাই লাগে। যাই হোক, আমি নিজেই মোটরসাইকেল ড্রাইভিং করে ফিলগুলো নিচ্ছিলাম, আর পিছনে আমার এক কাজিন বসে ভিডিওগুলো করতেছিল। ঘোরাফেরা করতে আমার বড্ড ভালো লাগে, তাই মাঝে মাঝে বিভিন্ন জায়গায় ঘুরতে যাই।
কেমনে
ঢাকার বাইরে খুব বেশি ঘোরার সময় হয় না বা সুযোগ হয় না, কিন্তু ঢাকার ভিতরে মোটামুটি প্রায় শুক্রবারই যাওয়ার চেষ্টা করি।
আপনার কিন্তু আমি গেলাসে ধরতে আছি রুবেল ভাই, আপনার গেলাসে ধরতে আছি, গেলাস
এখন আপনারা যে ভিডিওটা দেখতে পাচ্ছেন এটা অবশ্য আমার পুরাতন একটা ফাইল থেকে নেওয়া। আমার এই ঘোরাফেরার মেমোরিজগুলো আগে হয়তো বা ওভাবে শেয়ার করা হয়নি, কিন্তু এখন আমি চেষ্টা করতেছি যে নিয়মিত বিভিন্ন জায়গায় ঘুরতে গেলে আমি এই জিনিসগুলো আপনাদের সাথে শেয়ার করব। জিনিসটা একটা স্মৃতি হিসাবে থেকে গেল। আপনারা কিংবা আমার আত্মীয় স্বজন বন্ধু বান্ধব যারা আছে তারাও চাইলে এই বিষয়গুলো দেখতে পারলো। আর মূল কথা হচ্ছে আমার ঘুরতে ভালো লাগে এবং বিভিন্ন জায়গায় গিয়ে ভিডিও করতে আরও বেশি ভালো লাগে। এখন চলুন কুয়াকাটা সম্পর্কে আপনাদের কিছু তথ্য দিই। কুয়াকাটা বাংলাদেশের পটুয়াখালী জেলায় অবস্থিত একটি সমুদ্র সৈকত। একে কিন্তু সাগরকন্যাও বলা হয়। এর সবচেয়ে বড় বৈশিষ্ট্য হলো এখান থেকে সূর্যোদয় এবং সূর্যাস্ত দুটোই দেখা যায়। খুব কম সমুদ্র সৈকত আছে পৃথিবীতে যেখানে একসাথে সূর্য ওঠা আর সূর্য ডোবার দৃশ্য দেখা যায়। সেই হিসাবে বলতে গেলে আমরা বাংলাদেশের মানুষ অনেকটা সৌভাগ্যবান, কারণ আমাদের এরকম একটা প্লেস আছে যেখান থেকে একইভাবে সূর্যোদয় এবং সূর্যাস্ত দেখা যায়।
আমাদের বাংলাদেশে কিন্তু এরকম প্রচুর পর্যটন স্পেস আছে, কিন্তু আমাদের একটাই সমস্যা, সেটা হলো বিভিন্ন জায়গায় এরকম বিভিন্ন পর্যটন স্পেসে কিন্তু বিভিন্ন স্ক্যাম হয়।
সকালের পাঁচটা এখন ধরে যাওয়ার সময় সব চলে সব চলে।
তো এইগুলো যদি আমরা একটু মেনটেন করতে পারি বা নিয়ন্ত্রণ করতে পারি, তাহলে কিন্তু আমাদের পর্যটন শিল্পটা অনেক দূর এগিয়ে যেতে পারে। যারা কর্তৃপক্ষ আছে তাদের অবশ্যই এই দিকগুলোতে একটু নজর দেওয়া উচিত। আর বাংলাদেশের নাগরিক হিসেবে অবশ্যই উচিত আমাদের যে পর্যটন শিল্পগুলো আছে বা পর্যটন স্পটগুলো আছে এগুলোকে রক্ষা করা। যাই হোক, আমরা মোটরসাইকেল নিয়ে যতদূর যাচ্ছি ততই মনে হচ্ছে প্রকৃতির সাথে একাত্ম হয়ে যাচ্ছি। ঢেউয়ের গর্জন, বাতাসের শীতল ছোঁয়া আর দূরে জেলেদের নৌকা, সবকিছু মিলিয়ে কুয়াকাটা এক অপার সৌন্দর্যের নাম। এখানকার বিস্তীর্ণ বালুকা বেলায় হাঁটাহাঁটি করলে মন ভরে যায়। আপনি যখন বালুর মধ্যে জুতা খুলে হাঁটবেন তখন আসলে যে অনুভূতিটা হয় সেটা আসলে বলে বোঝানো সম্ভব নয়। একদিকে সমুদ্রের গর্জন, অন্যদিকে শীতল বাতাস, আসলে বিষয়টাই অন্যরকম। যাই হোক, কুয়াকাটা কিন্তু শুধু সমুদ্র সৈকতের জন্য বিখ্যাত নয়, কুয়াকাটা কিন্তু দেখার মতো আরও অনেক কিছুই আছে। কিন্তু আমরা অধিকাংশ মানুষই কুয়াকাটায় যাই শুধুমাত্র সমুদ্র সৈকত ভ্রমণ করতে, কিন্তু কুয়াকাটায় কিন্তু সমুদ্র সৈকত ছাড়াও আরও অনেক দর্শনীয় স্থান আছে।
লেবুর কথা কইতেছি না আমরা, মাথা দিয়ে ওই জায়গায় ওই যে লেবুর
আহ সমুদ্র সৈকতের কাছেই কিন্তু আছে রাখাইন পল্লী, যেখানে বৌদ্ধ মন্দির দেখতে পাবেন, আছে ফাতরার বন আর গঙ্গামতি সৈকত, যা প্রকৃতিপ্রেমীদের জন্য অনন্য।
ওই জায়গায় তিনটে কাউন্টার না, একটা কাউন্টার, টোটাল তিনটে কাউন্টার থাকে। আর আপনার সাইকেল আর সাথে মনে করেন মোটর সাইকেল গুলো না,
ভ্রমণে আসলে মোটরসাইকেল ভাড়া নিয়ে পুরো সৈকত ঘুরে দেখা আসলে সত্যিই রোমাঞ্চকর।
বেশি করে
তো যারা কুয়াকাটা ভ্রমণ করতে আসবেন তারা চেষ্টা করবেন একটা অটো নিয়ে, একটা ইজি বাইক নিয়ে অথবা একটা মোটরসাইকেল নিয়ে পুরা সমুদ্র সৈকতটা ঘুরে দেখতে।
আমরা আমরা করে দিই মোটর সাইকেলে মনে করেন এই লেবুর বোনা আঙ্গুরে মনে করেন যে দেড়শো কি দুইশো জ্বর হইলে, আর আমরা মনে করেন একটা
সবচেয়ে ভালো হয় আপনি যদি বন্ধু বান্ধব নিয়ে আসেন অথবা আপনি যদি একা আসেন তাহলে একটা মোটরসাইকেল নেবেন। মোটরসাইকেল নিলে কিন্তু তারাই বলে দিবে এবং তারাই নিজেরা নিজ দায়িত্বে ঘুরিয়ে দেখাবে যে কুয়াকাটার মধ্যে কত দর্শনীয় স্থান আছে, তাদেরকে বললেই কিন্তু হবে।
তো পয়সা বেশি, এখন তো কোনো তেল খরচ নাই আমার, বিনা
এখানকার মানুষ কিন্তু খুবই অতিথিপরায়ণ, আপনি না আসলে কখনোই বুঝতে পারবেন না।
এলে যাও
কুয়াকাটা এলে অবশ্যই সামুদ্রিক মাছ দিয়ে তৈরি খাবার এবং সমুদ্রের পাশে বসে নারকেলের পানি খাওয়া অথবা স্থানীয় বাজার থেকে শুটকি মাছ কেনা সবই এক অসাধারণ অভিজ্ঞতা।
আরো ভালো লাগে। সব পানি ছিল না?
আপনারা যখন সন্ধ্যার পরে কুয়াকাটা সমুদ্র সৈকতের পাড় দিয়ে হাঁটবেন তখন ছোট ছোট কিছু দোকান দেখবেন, সেই দোকানেই কিন্তু আপনারা সাগরে বিভিন্ন মাছ পেয়ে যাবেন।
ভাড়া শেষ হয় নাই।
সেখানে গিয়ে অবশ্যই চেষ্টা করবেন সাগরের দু একটা মাছ খেয়ে চেখে দেখতে।
দেখছেন কি ফিলিংস আইছে।
সব মিলিয়ে কুয়াকাটা ভ্রমণ শুধু একটি ট্রিপ নয়, এটি জীবনের একটি স্মৃতি হয়ে থাকবে। সাগরের ঢেউয়ের মতোই এখানে প্রতিটি মুহূর্ত হৃদয়ে দাগ কেটে যায়।
পানি দিতে আছে ভাই, ওই যে ওই যে ওই যে
মোটরসাইকেলের চাকা ঘুরতে ঘুরতে আমরা এগিয়ে চলেছি আর কুয়াকাটা আমাদের মনে করিয়ে দিচ্ছে বাংলাদেশের প্রকৃতি কতটা সুন্দর। আপনারাও সময় করে একবার কুয়াকাটা ঘুরে আসুন, বিশ্বাস করুন এই ভ্রমণ ভুলতে পারবেন না কোনোদিন।
আমরা হয়তোবা সবাই জানি কুয়াকাটা সমুদ্র সৈকত প্রায় আঠারো কিলোমিটার দীর্ঘ, যেখানে সহজেই মোটরসাইকেল চালিয়ে ভ্রমণ করা যায়। আমিও একবারে শুরু থেকে শেষ পর্যন্ত আঠারো কিলোমিটার মোটরসাইকেল চালিয়ে এই ভ্রমণটা সম্পন্ন করেছিলাম। আমার ফুল একটা ভিডিও আছে, আমি চেষ্টা করব খুব শীঘ্রই এই ভিডিওটা নিয়ে আসার জন্য। কুয়াকাটাতে আমার যেহেতু রিলেটিভস ছিল, যার কারণে আমাকে মোটরসাইকেল ভাড়া করতে হয়নি, তাদেরই মোটরসাইকেল ছিল। সেই মোটরসাইকেল চালিয়ে কিন্তু আমি পুরো আঠারো কিলোমিটার সমুদ্র সৈকত পাড়ি দিয়েছিলাম। আমি চেষ্টা করব খুব শীঘ্রই সেই ভিডিওটা আনার জন্য। তো আজকের মতো এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অবশ্যই আমার নেক্সট ভিডিও দেখার জন্য অনুরোধ করলাম। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
পানি আরো নামবে না?
এখানে আবার দোকান লাগাইছে।
দোকানে নাই। দোকান কি করবা?
মাথায় দেখবে।